আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। রিসেন্টলি আমি গিয়েছিলাম ঈদ ট্যুরে। এবারের ঈদ ট্যুরে আমাদের প্ল্যান ছিল, আমরা যেহেতু লং জার্নি করব না, তো এই শহরের আশেপাশেই কোথাও ঘুরতে যাব, সেটা একদিনের ট্যুর, কিন্তু ন্যাচারাল কোনো ভিউ থাকবে সেখানে। তো আমরা এই জায়গাটাই সিলেক্ট করলাম, আমরা সেখানে চলে গেলাম। আর এই ন্যাচারাল ভিউ এনজয় করার জন্য আমাদেরকে যা যা করতে হয়েছে আমরা সবই করেছি। যেভাবে গেলে আমরা ন্যাচারাল ভিউটা এনজয় করতে পারবো আমরা সেভাবেই গিয়েছি। এই তো পৌঁছে গেলাম, পৌঁছে কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। আর আমরা যেখানে গেলাম সেটার এন্ট্রেন্সটা খুবই সুন্দর ছিল, আর সাথে কিছু ফটো বুথ ছিল, থ্রি সিক্সটি ডিগ্রি ভিডিও করার অপশনটা ছিল সেখানে। আর এই পেন্টিংগুলো ছিল খুবই সুন্দর। এরপরেই আমরা মেনু দেখছিলাম কি কি খাওয়া যায়, যেহেতু আমরা দুপুরবেলায় গিয়েছি তো আমরা লাঞ্চটা সেখানেই করব ভাবছিলাম, এজন্য মেনুটা দেখছিলাম। যেহেতু আমরা ঈদ ডে থ্রিতে গিয়েছি তো অনেক আইটেমই ছিল না, আমরা কয়েকটা আইটেম বলেছি যেগুলো ওখানে ছিল না। তো আমরা প্লেটারগুলো দেখছিলাম যে এগুলো আছে কি না। তো আমরা প্লেটার ওয়ান এবং থ্রি নিতে চেয়েছি কিন্তু থ্রি ছিল না, তো আমরা প্লেটার টেন নিয়েছি আর প্লেটার ওয়ানটা নিয়েছি আমরা। তো এই দুইটা প্লেটারই নিলাম। আমি যেহেতু ফুড ব্লগার না, তাই আমি কোনো রেটিং করব না। আমার কাছে খাবার খুব অ্যাভারেজ লেগেছে, যেটা খাওয়া যায় ভালোই, খারাপ না। যে কোনো প্লেসে যাওয়ার আগে আমি যেটা ভাবি বা আমাকে যেটা অ্যাট্রাক্ট করে সেটা হলো অ্যাটমসফিয়ারটা কেমন। তো এনভায়রনমেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে ওদের ডেকোরেশনটা এত মানে দূরে, অথচ ডেকোরেশনটা টপ নচ। আর রুফটপ ভিউটা তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।